এ যেন দাড়ি ধরে টানাটানি নয়, বরং ফেসিবাদ আসবেই তার দলিল। অনেকেই বলছেন যে এই ফেসিবাদী লোক বা এই জালেম বিএনপিরই লোক, আমরা আর ফেসিবাদ চাই না, ফেসিবাদের সমর্থকও চাই না। সে সুন্নতকে অপমান অপদস্থ করেছে, এর দ্বারা বোঝা যায় এই লোকের মধ্যে ন্যূনতম ধর্মীয় কোনো শ্রদ্ধাবোধ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি যে এ যেন দাড়ি ধরে টানাটানি নয়, বরং ফেসিবাদ আসবেই তার দলিল। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন যে আপনারা জানেন আখলাক টিভি তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে কাজ করতে গিয়ে বিশ্ব ইজতেমার সময় আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে। বিশেষ করে আলমী শুরার ইজতেমা চলার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভির live set up, recording set up অর্থাৎ camera set up, iPhone set up সহ মনিটরিং মোবাইল সহ এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা জানেন। অর্থাৎ আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী বিপদগামী ভাইয়েরা আগে আখলাক টিভির ফেসবুক পেজ থেকে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আমাদের মূল ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলকে সাসপেন্ড করিয়ে দিয়েছে। যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আবার নতুন একটি চ্যানেল অর্থাৎ Akhlaq Somadhan TV নামে একটি চ্যানেল ক্রিয়েট করেছে। আপনাদের সকলের কাছে আবেদন থাকলেও আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ সহ আমাদের টোটাল মিডিয়াকে আপনারা আপনাদের পাশে রাখবেন। এই আবেদন আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে এমন একটি ঘটনা ঘটেছে মানিকগঞ্জের ঘিওরে একজন ব্যবসায়ীকে দাড়ি ধরে টেনে হিচড়ে মারধর করা হচ্ছে এবং অত্যন্ত নির্দয়ভাবে তাকে মার দেওয়া হয়েছে এবং এই মজলুম ব্যবসায়ীর উপরে চরম পর্যায়ের জুলুম করা হয়েছে। বন্ধুরা, আজ সারা দিনই সোশ্যাল মিডিয়া উত্তাল ছিল এই একটি খবরে। এখানে এসেই আখলাক টিভি বলতে বাধ্য হচ্ছে যে এ যেন দাড়ি ধরে টানাটানি নয়, বরং মানুষের কলিজা ধরে টানাটানি করা হচ্ছে এবং মানুষের অধিকার নিয়ে টানাটানি করা হচ্ছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তথা দাড়ি নিয়ে টানাটানি করে ইমানদারদের কলিজায়ও আঘাত করা হয়েছে চরমভাবে। যে কারণে আমরা বলতে বাধ্য হচ্ছি যে এ যেন দাড়ি নিয়ে টানাটানি নয়, বরং ফেসিবাদ আসার দলিল। আমরা পেছনের ইতিহাসের দিকে একটু খেয়াল করলেই দেখতে পাবো যে আগের ফেসিবাদ ঠিক এভাবেই এসেছিল এবং মানুষের উপরে নির্মম জুলুম করেছিল, কিন্তু জুলুমের প্রতিবাদ করা হয়নি, যার ফলে স্থায়ীভাবে ফেসিবাদ কায়েম হয়েছিল। এখন আমাদের সামনে দুইটা রাস্তা। একটা রাস্তা হলো ফেসিবাদ, জুলুম এগুলোর জবাব দেওয়া, আর একটা ব্যাপার হলো দেখেন যা ভালো মনে করেন টাইপের কথাবার্তা। তো দেখেন যা ভালো মনে করেন টাইপের কথাবার্তা যদি বলা হয়, তাহলে এই ফ্যাসিবাদ অর্থাৎ ভবিষ্যতে আসতে যাচ্ছে যে ফ্যাসিবাদ, এই ফ্যাসিবাদও স্থায়ীভাবে জাতির ঘাড়ে চড়ে বসবে আর জাতি আবারও নিমজ্জিত হবে ফ্যাসিবাদের জুলুমে। অবশ্য অনেকেই বলছেন যে এই ফ্যাসিবাদীর সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই, আবার অনেকেই বলছেন যে এই ফ্যাসিবাদী লোক বা এই জালেম বিএনপিরই লোক। বন্ধুরা, আমাদের স্ক্রিপ্ট রাইটার এ ব্যাপারে তথ্য অনুসন্ধান করতে গিয়ে দেখল যে ফেস the people একটি খবর করেছে যে দাড়ি ধরে টানা ব্যক্তি মূলত বিএনপির নয়। তো ফেস the people কি পোস্ট করেছে আমরা ফেস the পিপলের সেই পোস্ট থেকেই আপনাদেরকে পড়ে শোনাই। আপনারাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেস the পিপলের সঞ্চালক জনাব সাইফুর রহমান সাহেব লিখেছেন যে দাড়ি ধরে একজন ব্যবসায়ীকে মারধর, আমাদের ফেস the পিপলের অনুসন্ধানে পাওয়া গেছে অভিযুক্ত ব্যক্তির সাথে বিএনপি বা অন্য রাজনীতির সম্পর্ক নাই। ফেস the people এর পরে লিখেছে যে রাজনীতির সাথে বিষয়টাকে মিলিয়ে পুরো বিষয়টাকে নষ্ট না করার অনুরোধ করছি। এরপরে লিখেছে যে সেখানকার স্থানীয় পেশি শক্তি দিয়ে চলা গুন্ডা সে, অর্থাৎ দাড়ি ধরা সেই ব্যক্তি। এরপরে বলা হয়েছে যে তার বিচার চাই, গ্রেপ্তার করুন শীঘ্রই। দেখুন, এই যে ফেস the people যে খবরটা দিয়েছে, যদি এই খবরটা রাইট হয় তাহলে কোনো অবস্থাতেই বিএনপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক, অর্থাৎ ব্যক্তিকে রাজনৈতিক দলের সাথে মিলিয়ে ফেললে এটা তালগোল পাকিয়ে যায়, বিচারটা হালকা হয়ে যায়, রাজনৈতিক ছত্রচ্ছায়ায় চলে যায়, দলের আশ্রয়ে চলে যায়, তখন বিষয়টা ঘোলাটে হয়ে যায়, বিচারগুলো পরিপূর্ণভাবে হয় না। তো ফেস the people যে খবর করেছে, এই খবরটা যদি রাইট হয় তাহলে তাকে রাজনৈতিক আশ্রয় বাদ দিয়ে পূর্ণ মাত্রায় বিচার করা সহজ হয় এবং এর বিচার আমরা পুঙ্খানুপুঙ্খ চাই। কয়েকটা কারণের বিচার চাই। এক নাম্বার হলো সে সুন্নতকে অপমান অপদস্থ করেছে, এর দ্বারা বোঝা যায় এই লোকের মধ্যে ন্যূনতম ধর্মীয় কোনো শ্রদ্ধাবোধ নেই। দ্বিতীয়ত সে জালেম, একজন ভালো ব্যবসায়ীকে সে বিনা কারণে জুলুম করেছে, বরং তার স্বার্থ হাসিল হয় নাই বা সে লুটপাট করতে পারে নাই, সে বিনা পয়সায় কাজ করাইতে পারে নাই, এই কারণে সে এই লোকটার উপরে জুলুম করেছে। তো একে তো সে ধর্মবিদ্বেষী, দ্বিতীয়ত সে জালিম। এই জালিমকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। আমরা আখলাক টিভি থেকে স্পষ্ট ঘোষণা করব, আপনারা দেখেন যা ভালো মনে করেন এই টাইপের যদি কাজ করতে শুরু করেন তাহলে দেখেন যা ভালো মনে করেন এইভাবেই হবে, আর এই জুলুমগুলো স্থায়িত্ব লাভ করবে, এর দ্বারাই ফ্যাসিবাদ স্থায়িত্ব লাভ করবে। আমরা আবারও পুরো দেশ ফ্যাসিবাদের কবলে পড়তে যাচ্ছি। যে কারণে আখলাক টিভি পরিষ্কার করে বলেছে যে এ যেন দাড়ি ধরে টানাটানি নয়, বরং ফ্যাসিবাদ আসবেই তার দলিল। অতএব আপনি যদি বিচার করতে পারেন তাহলে ফ্যাসিবাদ ঠেকাইতে পারবেন, যদি বিচার করতে না পারেন তাহলে ফ্যাসিবাদ আসবেই, এটা আপনি লিখে রাখতে পারেন। আর এ কথা তো আর বলে বোঝানোর দরকার নাই যে গত ফেসিবাদী আমলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন ওলামায়ে কেরাম, তারপর আমজনতা, এরপরে দলীয় মানুষরাও তো নির্যাতনের শিকার হয়েছেন এইভাবে। তার মানে আমরা কে ভালো ছিলাম, কে মুক্ত ছিলাম, প্রায় সবাই দলমত নির্বিশেষে প্রায় সবাই ফেসিবাদের জুলুমের শিকার হয়েছিলাম। অতএব আমরা আর ফেসিবাদ চাই না, ফেসিবাদের সমর্থকও চাই না, ফেসিবাদের প্রতি কোনো রকমের কোনো দুর্বলতা আমরা চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এ জমিন থেকে ফেসিবাদকে স্থায়ীভাবে নিশ্চিহ্ন করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই।
দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।